আমাদের পৃথিবীতে ফ্লোরিডা, পুয়ের্তো রিকো ও ক্যারিবিয়ান বারমুডার মাঝে এমন একটি রহস্যময় ত্রিভুজ আকারের এলাকা লুকিয়ে আছে, যাকে আমরা বারমুডা ট্রায়াঙ্গেল বলি। বহু বছর ধরে এখানে জাহাজ ও বিমান নিখোঁজ হওয়ার ঘটনা ঘটায় এটিকে ডেভিলস ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ নামেও ডাকা হয়। এটা যেন কোনো সিনেমার দৃশ্য, যেখানে অতিপ্রাকৃতিক শক্তি সবকিছু এক মুহূর্তে ধ্বংস করে ফেলে। তবে বিজ্ঞানীরা একাধিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণ করেছেন এই রহস্যের পেছনে রয়েছে অনেকটা গুজব ও ভুল ধারণা, যা আমাদের বিভ্রান্ত করে। তাহলে চলুন জেনে নেই, এই রহস্য কি সত্যি অতিপ্রাকৃতিক নাকি শুধুই একটি মিথ্যা কাহিনী। বারমুডা ট্রায়াঙ্গেলের গল্পের সূত্রপাত জাহাজ নাবিক ক্রিস্টোফার কলম্বাসের সময় থেকেই শুরু হয়। কলম্বাস যখন এই অঞ্চলের কাছাকাছি পাড়ে এসেছিল, তখন থেকেই স্থানীয়দের কাছ থেকে এমন কিছু ঘটনা সম্পর্কে শোনা যায় যা আজও আমাদের মনে প্রশ্ন জাগিয়ে দেয়। ইতিহাসের পাতায় উল্লেখযোগ্যভাবে এই এলাকা নিয়ে নানা রকমের অভিজ্ঞতা ও প্রমাণের অভাব লক্ষ্য করা যায়। বহু বছর ধরে তাই এ এলাকার নামটি রহস্যময় ও অনিশ্চয়তার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে কিছু পত্রপত্রিকা, ম্যাগাজিন এবং বই প্রকাশিত হওয়ার সাথে সাথে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য নতুন করে আলোচনার কেন্দ্রে আসে। এসব প্রকাশনায় বলা হয় যে যখনই কোনো বড় জাহাজ বা বিমান এই এলাকার উপর দিয়ে উড়ে যায়, তখন তা হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। কিছু সূত্রে এ অঞ্চলের মহাজাগতিক জীবের আক্রমণ কিংবা ওয়ার্মহোলের অস্তিত্বের কথাও বলা হয়েছে। এমনও দাবি করা হয়েছে যে এখানে এমন কিছু শক্তিশালী চৌম্বকীয় প্রবাহ আছে যা কম্পাসের সঠিক দিক নির্ধারণে ব্যাঘাত সৃষ্টি করে। ফলে অনেকেই মনে করে যে এই অঞ্চলের কিছু অতিপ্রাকৃতিক বা মহাজাগতিক শক্তি বিরাজমান, যার কারণে নানান দুর্যোগের সৃষ্টি হয়। তবে গভীর পর্যবেক্ষণ ও বৈজ্ঞানিক পরীক্ষার মাধ্যমে এ বিষয়ে যেসব তথ্য উপস্থাপন করা হয়েছে সেগুলোতে প্রমাণের অভাব স্পষ্ট। প্রকৃতপক্ষে বারমুডা ট্রায়াঙ্গেলের নিখোঁজ হওয়ার ঘটনাগুলোকে বিশ্লেষণ করলে দেখা যায় যে এই এলাকা একটি ব্যস্ত নৌপথ এবং বৃহৎ মহাসাগরের অংশ হওয়ার কারণে এখানে নিয়মিতভাবে প্রকৃতির আক্রমণ, যেমন তুষারঝড়, ঘূর্ণিঝড় ও বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের প্রভাব পড়ে। এছাড়া কম্পাসের বিক্ষিপ্ত দিকনির্দেশের ব্যাপারটি ভূচৌম্বকীয় মেরুর প্রকৃত বৈশিষ্ট্যের ফলস্বরূপ, যা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে প্রতিফলিত হয়। তাই বলাই যায়, এখানে যে ঘটনাগুলি অলৌকিক বলে চিহ্নিত হয়েছে সেগুলো অনেকটাই বৈজ্ঞানিক যুক্তির আলোকে ব্যাখ্যা করা সম্ভব। 1964 থেকে 1974 সালের মধ্যে বেশ কিছু বই ও প্রকাশনায় বারমুডা ট্রায়াঙ্গেলের বিভিন্ন অলৌকিক ঘটনার বর্ণনা পাওয়া যায়। এই বইগুলোতে প্রায়ই বলা হয়েছে যে এই এলাকার জাহাজ ও বিমান নিখোঁজ হওয়া কেবল প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং মহাজাগতিক জীবের আক্রমণ বা অদৃশ্য শক্তির কারণে ঘটেছে।
কিছু লেখক এমনও দাবি করেন যে এই এলাকা কোনোভাবেই চৌম্বকীয় শক্তির কেন্দ্রে পরিণত হয়েছে এবং এই শক্তির প্রভাবে জাহাজ ও বিমানের গতি ও দিক নির্দেশের পরিবর্তন হয়ে থাকে। তবে সকল তথ্য বৈজ্ঞানিক পর্যবেক্ষণ বা প্রমাণের দ্বারা সমর্থিত নয়। 1975 সালে ল্যারি কুশ নামে এক গবেষক ব্যাপকভাবে সংবাদপত্র ও অন্যান্য মাধ্যমের রিপোর্ট বিশ্লেষণ করে বারমুডা ট্রায়াঙ্গেল mystery সাউন্ড নামে একটি বই প্রকাশ করেন। এই বইয়ে তিনি প্রমাণের মাধ্যমে দেখানোর চেষ্টা করেন যে বারমুডা ট্রায়াঙ্গেলের নামে প্রচারিত নানা রহস্যময় ঘটনা ও তথ্য কেবল অতিরঞ্জিত ও সন্দেহজনক, যা কোনো প্রকৃত প্রমাণের ভিত্তিতে প্রতিষ্ঠিত নয়। তার গবেষণায় দেখা যায় যে অনেক ঘটনার তথ্যাদি ও বিবরণ পরে পুনরায় পাওয়া গেছে অথবা সংশোধিত হয়েছে, যার ফলে এই অঞ্চলে ঘটে যাওয়া দুর্ঘটনার সংখ্যাকে অন্য কোনো সমুদ্রপথের তুলনায় বেশ কম হিসেবে দেখা যায়। আরেকটি বিষয় যা প্রায়ই আলোচনা করা হয় যে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পিছনে কিছু ব্যবসায়ী ও সংস্থার হাত আছে। অভিযোগ উঠেছে যে কিছু কোম্পানি ও বীমা প্রতিষ্ঠান তাদের পুরনো বা অব্যবহৃত জাহাজ ও বিমানের অদৃশ্য হওয়ার ঘটনার বর্ণনা নিয়ে বীমা দাবি সংগ্রহ করে অযথা অর্থ উপার্জন করে। এছাড়া টেলিভিশন অনুষ্ঠান ও বইয়ের লেখকেরা এর রহস্যকে আরও আলোড়িত করতে অতিরঞ্জিত গল্প ও দৃশ্যপট তৈরি করেন, যার ফলে সাধারণ মানুষ বিশ্বাস করে যে এখানে কোনো অলৌকিক বা অতিপ্রাকৃতিক ঘটনা ঘটেছে। ফলে এই রহস্যকে নিয়ে প্রচারিত অনেক গল্পে বাস্তবতা ও কল্পনার মাঝে অস্পষ্ট সীমারেখা তৈরি হয়ে যায়। তারপরও বারমুডা ট্রায়াঙ্গেলের প্রতি মানুষের আকর্ষণ যেন কখনো কমে না। এমনকি আজকের দিনেও বিভিন্ন টেলিভিশন শো, ডকুমেন্টারি ও অনলাইন প্ল্যাটফর্মে এ বিষয়টি নিয়ে আলোচনা করা হয়। প্রচুর দর্শক ও অনুসারী রয়েছে যারা এ রহস্যের পেছনের সত্য খুঁজতে চান। তবে বিজ্ঞান ও প্রযুক্তির আলোকে দেখা যায় যে এই অঞ্চলের অনেক ঘটনা প্রাকৃতিক দুর্যোগ ও জ্যোতিষবৈজ্ঞানিক বৈচিত্র্যের ফল। যেমন বারমুডা ট্রায়াঙ্গেলের এলাকাটি বিষুবরেখার কাছাকাছি অবস্থিত হওয়ায় এখানে নিয়মিতভাবে শক্তিশালী ঘূর্ণিঝড়ের প্রভাবে জাহাজ ও বিমানের দুর্ঘটনা ঘটে থাকে। এছাড়া পৃথিবীর ভূচৌম্বকীয় মেরুর প্রকৃত বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন অঞ্চলের কম্পাসের কাজের মধ্যে কিছু পার্থক্য দেখা যায়, যা প্রাকৃতিকভাবেই ব্যাখ্যা করা যায়। আসলে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে প্রচলিত অতিরঞ্জিত তথ্য ও রহস্যের পেছনে কোনো একক ও চিরস্থায়ী কারণ খুঁজে পাওয়া যায় না। ইতিহাসের পাতায় অনেক ঘটনা, গল্প ও কল্পকাহিনী লেখা হয়েছে, তবে সেই সব বেশিরভাগই অপ্রমাণিত ও পরবর্তীতে সংশোধিত হয়েছে।
বর্তমানে বৈজ্ঞানিক গবেষণা ও পর্যবেক্ষণ থেকেই প্রমাণিত হয়েছে যে এই অঞ্চলে ঘটে যাওয়া অনেক দুর্ঘটনার পেছনে প্রকৃতির নিয়মিত আচরণ এবং মানুষের ত্রুটিপূর্ণ পর্যবেক্ষণ রয়েছে। এভাবে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যে অনেকটাই কল্পনা ও অতিরঞ্জনার ফল, যা কেবলমাত্র মিডিয়া ও পত্রপত্রিকা প্রচারের মাধ্যমে বাড়তি গুরুত্ব পায়। এইভাবেই বারমুডা ট্রায়াঙ্গেল আজকের দিনেও মানুষের কল্পনা, বিতর্ক ও আলোচনার কেন্দ্র হিসেবে রয়ে গেছে। যদিও অতীতে অনেক লেখক ও গবেষক এ রহস্যকে এক মহাজাগতিক ঘটনা হিসেবে উপস্থাপন করেছেন, তথাপি সঠিক ও নির্ভরযোগ্য প্রমাণের অভাবে এ সকল ধারণাকে বাতিল করা সম্ভব হয়েছে। প্রকৃতপক্ষে এখানে ঘটে যাওয়া দুর্ঘটনার বেশিরভাগই প্রাকৃতিক কারণের ফল। ঘূর্ণিঝড়, সমুদ্রের প্রবাহ, ওয়ার্মহোলের মতো অতিপ্রাকৃতিক তথ্যের বদলে বিজ্ঞান ও প্রযুক্তির আলোকে দেখা যায় যে এ অঞ্চলে ভূচৌম্বকীয় বৈচিত্র্য এবং প্রাকৃতিক দুর্যোগই মূল কারণ। তাহলে আপনাদের কি মনে হয়, সত্যিই কি বারমুডা ট্রায়াঙ্গেলে কোনো অলৌকিক ঘটনা ঘটে, নাকি শুধুই গুজব? তা কমেন্টে জানান। আর আপনি যদি নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে চান, তবে আসিস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে সকল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন।